আমরা কি নির্লজ্জ জাতি নয়? আমরা কি আত্মপরিচয় ভোলা একজন জাতি নয়? আমরা কি সেগুলো নিয়ে চিন্তা করেছি কখনো? পাশ্চাত্য দুনিয়া যখন আমাদেরকে প্রশ্ন করে আঙ্গুল তুলে যে পুরো ইসলামী ইতিহাসে তোমরা নিউটনের মতো বিজ্ঞানী দেখাও তো পারলে, এর পাল্টা উত্তরে কি আমরা ইবনে ফারাবি বলেন, ইবনে সিনা বলেন, ইবনে হাইসাম বলেন, ইবনে হায়ানদের কি দেখাতে যাব? না, কখনোই নয়। কারণ তাদের উন্নতির মাপকাঠি আর আমাদের উন্নতির মাপকাঠি তো এক নয়। বরং আমরা ইবনে সুফিয়ান সাউরি, আব্দুল কাদের জিলানি এদের মতো ব্যক্তিদেরকে দেখাবো। সাহাবে কেরাম অথবা তাবেইন অথবা তাবে তাবেইন অথবা আইম্মায়ে কেরাম সহ সালাফদের পবিত্র জামাতার কাউকে দেখিয়ে উপস্থাপন করে বলবো, তোমাদের পাশ্চাত্যের ইতিহাসে পুরো ঘুরে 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 চষে বেরিয়ে দেখাও তো এমন কেউ পারলে কাউকে? তারা কি পারবে? কখনোই না। ইবনে হাইসাম আমার আর ফারাবি আমাদের লোক, আমাদের নিজেদের লোক, নিজেদের ঘরের লোক। তবে বুঝতে হবে তারা যেই কারণে প্রসিদ্ধ হচ্ছে দিনকে দিন, সেই অঙ্গনটা আমাদের উন্নতির মাপকাঠি নয়। আমরা অন্য আলোচনায় তাদের সঙ্গে প্রসঙ্গ টানতে পারি, তবে এই প্রশ্নের উত্তরে নয়। কারণ এই প্রশ্ন শ্রেষ্ঠত্বের মাপকাঠির, এই প্রশ্ন আত্ম উন্নয়নের সিঁড়ির, এই প্রশ্ন সভ্যতার মাপকাঠির। পাশ্চাত্য এই প্রশ্ন এই জন্যই করে বসে যে তাদের কাছে বস্তুবাদী উন্নতি সবকিছু, কিন্তু আমাদের কাছে উন্নতি ও শ্রেষ্ঠত্বের ময়দান কিন্তু ভিন্ন। পাশ্চাত্য আর ইসলামের কাজের জায়গা কিন্তু আলাদা। সেই জন্য তাদের যে প্রশ্ন হবে সেই প্রশ্নের পাল্টা জবাব আমরা দেখাবো না। এজন্য তাদের এরকম প্রশ্নে ফারাবি আর ইবনে হাইসামদের দেখানোর অর্থ হলো নিজেদের উন্নতির মাপকাঠির সর্বোচ্চ মাকাম নিয়ে হীনমন্যতায় ভোগা, নিজেদের আত্মোন্নয়নের সিঁড়িকে তুচ্ছ ভাবা, নিজেদেরকে সর্বোপরি আইডেন্টিটি ক্রাইসিসে ভোগা। আমাদের কাছে চির উন্নত ও আদর্শ ব্যক্তিত্ব হলেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা আজীবন যদি চষে বেরিয়েও দেখাতে চায়, তারা কি এরকম ব্যক্তি দেখাতে পারবেন? আমাদের শ্রেষ্ঠ কে? সাহাবায়ে কেরাম সহ সালাফ ও পূর্বসূরীদের মহান পবিত্র জামাত। আমাদের সভ্যতার প্রথম কথা হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক করা, তাকওয়া অর্জন করা এবং এমন পরাজিত মানসিকতা দূর করা। এমন পরাজিত মানসিকতার কারণে কিন্তু আমাদের শিশু, তরুণ ও যুবকরা সাহাবে কেরামের মতো হতে পারছে না, হতে চায় না। সালাফ ও পূর্বসূরীদের জীবন বৃত্তান্ত থেকে অনুপ্রাণিত হতে তারা চাচ্ছে না, কারণ আমাদের মাপকাঠি পশ্চিমাদের মাপকাঠির সঙ্গে মিলিয়ে ফেলেছি। তাদের নিয়ে গর্ববোধ করতে আমরা পারছি না, কারণ তাদেরকে চিন্তার কেন্দ্রবিন্দুতে মুসলিম হোক কিংবা অমুসলিম হোক, পার্থিব উন্নয়ন ও প্রতিভার কিছু চরিত্র বসবাস করছে দিনকে দিন। আমাদের এমন পরাজিত মানসিকতায় প্রজন্মর কেবলাকে ভুলিয়ে পাশ্চাত্যে নিয়ে গেছে। আরো পাশ্চাত্য চরিত্রকে তাদের রঙিন স্বপ্নে পরিণত করছে দিনকে দিন। আত্মপরিচয় ভোলা এক জাতিকে পরিণত হয়েছি আমরা। কি দুর্ভোগ আমাদের।